আইসিটি বিষয়ের অনেক সময় এক মার্কসের প্রশ্নে এসে থাকে কম্পিউটার ভাইরাস কি। তো ভাইরাস বলতে এই ভাইরাস কোনো রোগ জীবাণুর ভাইরাস না, এই ভাইরাস কিন্তু এক ধরনের সফটওয়্যার। তো আমরা এইভাবে লিখতে পারি, প্রথমে ভাইরাসের পূর্ণরূপ লিখব। ভাইরাসের পূর্ণরূপ হলো vital information resource under siege. আবারও বলছি, লক্ষ্য করি, vital information resource under siege, এটা হচ্ছে এই ভাইরাসের পূর্ণরূপ। আর সংজ্ঞা যদি লিখতে চাই এইভাবে লিখতে পারি, কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। অর্থাৎ ভাইরাসও ভাইরাসও কিন্তু এক ধরনের সফটওয়্যার, বাট এই সফটওয়্যারটা হচ্ছে কম্পিউটারের ক্ষতি করে, ডিভাইসের ক্ষতি করে, তাই বলা হয়েছে ক্ষতিকারক প্রোগ্রাম। আরও লিখতে পারি এই ভাইরাসকে আবিষ্কার করেছে সেটা যদি লক্ষ্য করি, প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন উনিশশো আশি সালে প্রথম এই কম্পিউটার ভাইরাস সম্পর্কে ধারণা দেন বা কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন। এখন কিছু কম্পিউটার ভাইরাসের নাম যদি আমরা দেখি, লক্ষ্য করলে দেখতে পাই, এই যে লক্ষ্য করি এখানে কয়েকটা উদাহরণ দিলাম, ট্রোজান হার্স, তারপরে যে মেলিসিয়া, অ্যাব্রাক্স অ্যাব্রাক্সাস, মাই ডোম, তো এইগুলি ছাড়া আরও রয়েছে, তাই না? তো এখানে কয়েকটা উপস্থাপন করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত কিছু লিখব, না, এক মার্কসের জন্য এই উপরের এইটুকু লিখলেই হবে। আমি মূলত এমসিকিউ এর জন্য আর একটু ব্যাখ্যা দিয়েছি, এটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আর আমি এই অধ্যায়ের বিশেষ করে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা এই সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।